বড় ভাই লাইফ লস নাই আর লাইফটাই লস, বুঝছেন নাই।
লাভ লস নাই, লাইফটাই লস।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি রসের জন্য সকাল সকাল ভোরে। তো আমার সাথে আছে আমার টাকলা বন্ধু, যে শুধু ঘন ঘন পাত দেয়। হ্যাঁ, এসে আমার মাম তো যে বউ ভাইবা আমাকে রাতে খালি জড়ায় ধরে, ঠিক আছে। তো আমরা এখন তেলের পাম্প আছে, তেলের পাম্প থেকে যাব রসের জন্য। রসওয়ালারে ফোন দিছে আগে থেকে যেন রস অন্য কোথাও না দেয়। তারপর গিয়ে দেখি সে আমাদের জন্য কি রাখছে। তো গাইজ আমরা এখন তেলের পাম্পে থেকে এখন যাব রসের জন্য। তো আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখেন আমাদের রস আনার অভিজ্ঞতা। তো গাইজ অনেক কষ্টের পরে আমরা মনে করেন আর রসি নিছি, খেজুরের রস নিছি। রস নিয়ে এখন আমরা যাইতেছি। যাওয়ার পথে আমরা কিছু ছবি তুললাম। আর এসে আমার মামতো ভাই, মামতো ভাই রসি নেওয়ার অনুভূতিটা আজকে কেমন?
আমি ঠান্ডা মরেই যাই।
ঠান্ডা মহিলা যেতে গেছে। আর বড় ভাই লাইফ লস নাই আর লাইফটাই লস, বুঝছেন নাই।
লাভ লস নাই, লাইফটাই লস।
আমরা এখন রসিটা নিয়ে যাবো, রসিটা নিয়ে খাওয়া দাওয়া করবো, আপনাদেরকে দেখাবো রসির স্বাদ কেমন।
একটু দেয়া, একটু দেয়া, আর মাছ ধরে কিন্তু একটু দেয়া।
আর এই যে দেখেন মাছ ধরে শেষ শেষ অবস্থা পুরো খারাপ, ঠিক আছে। আর আমরা এখন যে জায়গাতে আছি ওই জায়গার পাশে শীতকালে সকাল সকাল মাছ ধরতেছে, যারা ফিলিংস আছে অন্যরকম, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে এই শীতকালে যে মাছ ধরা, ওই মাছ ধরা আসলে আমরা ছোটবেলায় যখন ধরতাম তখন অনেক রকম একটা ফিলিংস ছিল।
ছোটবেলা ছোটবেলা।
তো চলেন এখন বাসার উদ্দেশ্যে রওনা দেই, তারপর রসটা রান্না করে আপনাদেরকে দেখাইতেছি। তো গাইজ অবশেষে বাসা চলে আসলাম। আর খেজুরের রস রান্না করা হয়ে গেল। এখন আমি খাইতেছি, আমার ভাইও খাইতেছে, আমিও খাইতেছি, এই যে আমার আরেক ভাইও খাইতেছে। তো ভাই খেজুরের রস খায় তোমার অনুভূতি কি বলো?
মিষ্টি।
মিষ্টি, খেজুরের রস মিষ্টি। আসলে বছরের ফার্স্ট টাইম খেজুরের রস খাইতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে এত সকালে শীতের মধ্যে গেলাম, মানে অনুভূতিটা অন্যরকম ছিল যা বলার বাহিরে। তো ভিডিওটা দেখেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।